এই রকম তসবি দানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা।
হাতে নিয়েছে, কি হাতে নিয়েছে? তসবিহ হাতে নিয়ে তসবিহটা ছিঁড়ছে আর বলছে এ তসবিহ পাঠ করা বিদআত। ও মনে হয় চেয়ারই পায়খানা করে দিয়েছে, এত চিল্লে চিল্লে বলছে। আর তসবির দানাগুলি ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। ওই মৌলবি আবার কি বলছে, আমরা আহলে হাদিস। আবে পাগলা কুত্তা, হাদিসের মধ্যে আছে, তিরমিজির মধ্যে হাসান হাদিস, সাহাবী রাসূল পাথর দিয়ে তসবিহ পাঠ করেছেন, আর তুমি নিজেকে আহলে হাদিস বলছো আর তসবিহকে বিদাত বলছো। তুই আহলে হাদিস না আহলে আবু জেহেল? আহলে হাদিস যদি থাকতে তিরমিজির হাদিস তোমার চোখে পড়তো, আবু দাউদের হাদিস তোমার চোখে পড়তো। এখন আপনাকে বলতে চাই শুনেন, ওই মৌলবি বলছে আমরা আহলে হাদিস, আমরা হচ্ছি সালাফি, আর তসবির দানা ছিঁড়ে ছিঁড়ে বলছে আঙুলে তসবিহ পাঠ করতে হবে, এই যে দানা দিয়ে তসবিহ পাঠ করা বিদাত। এই রকম গাধা মৌলবীর বক্তব্য আপনার হয়তো অনেক শুনেছেন কি শুনেননি? যারা মোবাইল ব্যবহার করেছেন অনেকজন দেখেছেন এইরকম দাড়ি টুপিওয়ালা শয়তান মৌলবি মার্কেটে ঘুরে বেড়াচ্ছে। একজন মুর্শিদাবাদের লোক ফারাক্কা যাচ্ছে, তো ফারাক্কা যেতে যেতে বাসে ঘুমিয়ে গেছে। তো ঘুমিয়ে স্বপ্নে দেখছে একটা খুব সিংহাসন একদম চেয়ার রাখা আছে বড়, ওই চেয়ারে একটা লোক বসে আছে, এইভাবে পাও হিলাচ্ছে, ওর কোনো টেনশন নাই, গম নাই, দেখে বোঝা যাচ্ছে এই এই লোকটার কোনো চিন্তাই নাই। তো মুর্শিদাবাদের লোকটা জিজ্ঞাসা করছে, তুমি কে গো, মনে হচ্ছে তোমার কোনো চিন্তাই নাই। তো বলছে আমি হলাম ইবলিস। তো মুর্শিদাবাদের লোক তো যাতা চালাক নয়, বলছে তুমি ইবলিস তো এখানে কি করছো? তোমার কাজ হলো নামাজিকে বেনামাজি করা, তোমার কাজ হলো রোজাদারকে বেরোজাদার বানানো, তোমার কাজ হলো ভালো মানুষকে খারাপ করা, তো এখানে বসে আছো, তো তোমার কাজ কে করছে? ইবলিস বলছে যত ওয়াহাবি মোল্লা আছে সবকে খেলাফত দিয়ে আমি আরাম করছি, আমার কাজ তারা করছে। কোন ওয়াহাবি আছে পশ্চিমবঙ্গে? একটু চেষ্টা করেন দেখি, কত বড় মায়ের বুকের দুধ পান করেছে তসবিহ গণাকে বিদাত প্রমাণ করবে। আমার তো মনে হয় এদের বাপ মা জন্ম দিয়েছে, তো আমার বড় বেটা হয়েছিল তো প্রথম আব্বা বলেছিল, বেটি হয়েছিল ও প্রথম আব্বা বলেছিল, আর অন্য অন্য ছেলে হয় প্রথম কেউ আল্লাহ বলে, করে ছেলে মা বলে, করে ছেলে আব্বা বলে, হয় কি হয় না? আর এদের বেটা যখন জন্ম নেয় ওয়াহাবি, তো শিখাই বিদাত শিরিক, বিদাত শিরিক। বাপ মা বলা পরে শিখায়, বিদাত বলা আগে শিখায়। এই লামাযহাবির দল, তসবিহ গণাকে যদি বিদাত প্রমাণ করো, মনে রাখবেন, খাজা মঈনুদ্দিন চিশতির মাননেওয়ালা, ইমাম আহলে সুন্নাত আলা হযরতের মাননেওয়ালার সামনে যদি তোমার বসবাস হয়ে যায়, তোমার চোদ্দ নসলকে বিদাতি প্রমাণ করতে পারবো। উঠাও তোমার বাপের কিতাব আব্দুর রহমান মুবারকপুরি, লা মাযহাবিদের গুরু, তাদের মুহাদ্দিস, নিজের কিতাব তোহফাতুল আহওয়াজি নবম খণ্ডের মধ্যে লিখছে, পাথর কাকর দিয়ে খেজুরের গুঠি দিয়ে তাসবিহ পাঠ করা জায়েজ আছে।